দু হাজার এগারো সালে, দু হাজার সাত সালে পড়াশোনা শেষ করলেন মাস্টার্স।
জি স্যার।
দু হাজার এগারো সালে মানে চারটা বছর উনি চাকরির জন্য ট্রাই করতে করতে যখন ঘুষ ছাড়া চাকরি হলো না, তখন সাইফুল ইসলাম ভাই জয়েন করলেন প্রাণ আরএফএল কোম্পানি।
জি স্যার।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Global Knowledge International Training Institute থেকে আবারও স্বাগতম জানাচ্ছি ছোট্ট একটি ভিডিওতে। মাঝে মধ্যেই কিছু কিছু বিষয় আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করি। আসলে দেশের সার্বিক বিষয়গুলো আমাদের জানা উচিত। অনলাইনের কল্যাণে আমরা অনেক সময় অনেক কিছু সন্ধান পাই, আমাদের ভালো মন্দ উজ্জ্বল ভবিষ্যতের ক্ষেত্রেও কিন্তু কিছু কিছু ভিডিও আমাদের জন্য কাজে লাগে। যারা আমাদেরকে দেখছেন, যদি আপনি শিক্ষিত জনপদ হন অথবা অল্প শিক্ষিত বা কম শিক্ষিত, আপনি যদি কর্মহীন থাকেন অথবা কর্ম খুঁজছেন যেটা সম্মানজনক একটা জীবিকা, তাদের জন্য আমাদের ভিডিওটা অত্যন্ত সহায়ক হিসাবে পরিগণিত হতে পারে। আমি রিকোয়েস্ট করব যে আমাদের ভিডিওগুলো দেখার সময় যদি আমাদের চ্যানেল ইউটিউব চ্যানেলে দেখেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যদি আপনি ফেসবুকে থাকেন তাহলে অবশ্যই আমাদের পেজটিকে ফলো করবেন। কারণ হচ্ছে যে আমরা যে বিষয়গুলো নিয়ে ভিডিও বানাই, এই ভিডিওগুলো যদি আপনার মাধ্যমে কোনো মানুষের কাছে পৌঁছায় এবং তারা দিক নির্দেশনা পায়, তাহলে অবশ্যই এটা ভালো কাজে সামিল হবে ইনশাআল্লাহ। আমার সামনে বসে আছে আমাদের গ্লোবাল নলেজের একজন ছাত্র। এখন মনে হতে পারে যে আসলে গ্লোবাল নলেজের ছাত্র অনেক সময় দেখা যায় চোদ্দ বছরের ছাত্র, আবার অনেক সময় দেখা যায় যে সত্তর বছরের ছাত্র। এই ছাত্রর আসলে বয়স সীমা আছে কিনা? টেকনিক্যাল কাজ শেখার জন্য কোনো বয়সের সীমা নেই, যে কোনো বয়সে যে কোনো মানুষ টেকনিক্যাল কাজ শিখতে পারে। তবে আমরা যদি একটা নির্দিষ্ট সময়ে আমরা জীবনের শুরুতেই একটা টেকনিক্যাল কাজ শিখতে পারি, তাহলে এই টেকনিক্যাল বিষয়গুলোকে অনেক উন্নয়ন করার অনেক সুযোগ তৈরি হয়, যেটা হয়তো শেষ বয়সে শিখলে হবে না। তো আমার সামনে যিনি বসে আছেন মোহাম্মদ সাইফুল ইসলাম ভাই, উনি হচ্ছেন পটুয়াখালীর একজন নাগরিক, রাইট?
জি স্যার।
তো ওনার গল্প শুনে আশ্চর্য হবেন যে উনি একজন মাস্টার্স কোয়ালিফিকেশন হোল্ডার এবং বাংলাদেশের সর্বোচ্চ যে শিক্ষা সার্টিফিকেট সেটা কিন্তু তার আছে। এরপরে এই সময়ে তার বয়স কত এবং তিনি কেন গ্লোবাল নলেজে আসলেন সে বিষয়টি আমরা শুনবো ইনশাআল্লাহ।
জি স্যার।
সাইফুল ইসলাম ভাই, ভালো আছেন আপনি?
জি স্যার, আলহামদুলিল্লাহ স্যার, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। আপনার বাসা পটুয়াখালী, কোন থানাতে?
জি স্যার। স্যার পটুয়াখালী সদরেই আমার বাসা।
পটুয়াখালী সদরে।
জি স্যার।
আচ্ছা, কয় ভাই বোন ছিলেন আপনারা?
আমরা স্যার দু ভাই এক বোন।
আচ্ছা, বাবা কি করতেন?
আমার স্যার বাবা ইংলিশ লেকচারার ছিল একটা কলেজের প্রাইভেট।
ইংলিশে লেকচারার ছিলেন, উনি শিক্ষিত মানুষ। আমি শুনেছি যে আপনার বাবা কোরআনের হাফেজ, মাশাআল্লাহ, একজন কোরআন হাফেজের সন্তান।
জি স্যার।
তেনাকে আমরা দেখছি। সাইফুল ইসলাম ভাই মাস্টার্স কমপ্লিট করেছেন কত সালে?
আমি স্যার দুই হাজার সাত সালে মাস্টার্স কমপ্লিট করছি।
দু হাজার সাত সালে মাস্টার্স কমপ্লিট করেছেন। দু হাজার সাত থেকে এ পর্যন্ত আমাদের সময় গেছে মোটামুটি সতেরো বছর।
জি স্যার।
এই সতেরো বছর আপনি কি করলেন?
স্যার আমি মাস্টার্স কমপ্লিট করার পর প্রথমে সরকারি চাকরির জন্য স্যার অ্যাপ্লাই করতে থাকি একের পর একে। আহ, মিনিমাম স্যার প্রায় দেড় ডজনের মতো স্যার, দেড় ডজন, তার মানে আঠারোটা।
কত? দেড় ডজন, তার মানে প্রায় আঠারোটা।
জি স্যার, অ্যাপ্লাই করছি এবং পরীক্ষা অ্যাটেন্ড করছি। এর মধ্যে দেখা গেছে স্যার কোনোটা কোনোটায় ম্যাক্সিমাম রিটার্নে আমি অ্যালাউ হয়েছি, কোনো কোনোটা থেকে ভাইভায় বাদ পড়ে গেছে, কোনোটা কোনো ভাইবা পর্যন্ত যেতেও পারিনি। তো এর মধ্যে স্যার ফার্স্ট যে আমার ইন্টারভিউটা ছিল সেটা হয়েছিল স্যার একটা ফায়ার সার্ভিস।
Fire service.
জি স্যার, ওখানে স্টেশন মাস্টার হিসেবে একটা পদ ছিল, ওর জন্য আমি অ্যাপ্লাই করলাম।
জি
তো ঢাকাতে স্যার আমি রিটার্নে ওখানে জয়েন করলাম, তারপর স্যার ভাইবা দিলাম।
জি। কত সালের দিকে ওটা?
এইটা স্যার দুই হাজার নয় স্যার।
জি
তারপর যাই হোক ওখানে স্যার অ্যালাউ হলাম। তারপর ওখানে একটা যে ওখানে যে মানে ইয়া ছিল একজন ওই যে ঊর্ধ্বতম কর্মকর্তা, তার সাথে আমার মামার মোটামুটি একটা ভালো একটা পরিচয় ছিল। তো মামা তাকে বলছে যে আপনি পরিচয় করে দিছে যে আপনার আমার ভাগ্নে একটু দেখেন।
জি।
তো উনি বলছিল যদি রিটার্ন এলাও ওইভাবে তো সুযোগ নাই, রিটার্ন ভাইবা যদি রিটার্ন ভালো করতে পারে তাহলে আমি চেষ্টা করতে পারি। তা যাই হোক ওখানে স্যার আমি রিটার্ন ভাইবা দুটোটাই খুব ভালো করলাম। আবার মামাকে বললো কিছু টাকা দিতে হবে, এমনি তো আর হবে না। হ্যাঁ তো
আচ্ছা, চাকরির ক্ষেত্রে যে মানি লেনদেনটা হয়, বৈধ ঘুষ।
জি স্যার, জি স্যার।
আচ্ছা, কত টাকার মতো দাবি করছিল?
স্যার তখন অ্যামাউন্টটা খুব কম ছিল, মাত্র দুই লাখ ছিল স্যার।
দুই লাখ। দু হাজার কত সালে?
জি স্যার, এটা দুই হাজার নয় সালে।
দু হাজার নয় সালে দুই লাখ টাকা কিন্তু আসলে খুব কম না।
হ্যাঁ নয় সালে, নয় সালে।
সেই সময় দুই লাখ এখন দশ লাখের সম পরিমাণ।
জি জি স্যার।
তারপরে?
এরপরে স্যার আমি বাসায় আসলাম, মামা বাসায় আসলো, এসে আমার বাবাকে বলল। তো বাবা একজন গুণী ব্যক্তি এবং সে ইসলামী মাইন্ডেড, যার কারণে এসে ঘুষ সুদ এগুলোর পক্ষপাতী ছিল না কখনোই। তো বাবা ডিজালাও করলো বিষয়টাকে।
হুম।
বাবা বললো যে তোমার নিজের যোগ্যতা যদি চাকরি করতে পারো ভালো, না হলে দেখো অন্য কি করবা, আমি ব্যাকআপ দেবো ইনশাল্লাহ।
আচ্ছা,
এরপর স্যার ওখান থেকে ডিসকারেজ হয়ে আবার অন্যান্য এসে আবার চেষ্টা করলাম, কোথাও ব্যাংক, তারপরে হচ্ছে অন্যান্য সমাজ কল্যাণ মন্ত্রণালয় বিভিন্ন ইসে ক্যাটাগরিতে ট্রাই করছি। না আমার স্যার ওভাবে টাকা ছাড়া একটা জিনিসই বললাম পরিশেষে, তো টাকা ছাড়া চাকরি হবে না, কোনোভাবেই তা সম্ভব না।
টাকা ছাড়া চাকরিই হলো না। হুম।
তখন স্যার কী করলাম, ফার্স্ট টাইম আমি প্রাণ আরএফএল গ্রুপে ঢুকলাম দুই হাজার এগারো সালে স্যার।
এগারো সালে, দু হাজার এগারো সালে, দু হাজার সাত সালে পড়াশোনা শেষ করলেন মাস্টার্স।
জি জি স্যার,
দু হাজার এগারো সালে মানে চারটা বছর উনি চাকরির জন্য ট্রাই করতে করতে যখন ঘুষ ছাড়া চাকরি হলো না, তখন সাইফুল ইসলাম ভাই জয়েন করলেন প্রাণ আরএফএল কোম্পানিতে।
জি স্যার।
হুম
তো ওখানে স্যার আমার ওই মার্কেটিং লাইনেই আমার চাকরির লাইফটা শুরু। এরপর প্রাণ আরএফএল গ্রুপ থেকে স্যার আবার আসলাম একমিতে।
হুম একমি ফার্মাসিউটিক্যাল।
একমিতেও একমি ফার্মাসিউটিক্যাল স্যার, ওখানে এমপি হিসেবে ছিলাম আমাদের পটুয়াখালীর পার্শ্ববর্তী জেলা গলাচিপাতে।
হুম
ওখানে স্যার দুই বছর কাজ করলাম। এরপর স্যার আমাকে ওইখান থেকে একটা দুর্গম এলাকা পোস্টিং দেওয়াতে আমি আবার ওই চাকরিটা ফেলে দিলাম।
জি।
এরপর স্যার বাংলাদেশের একটা স্বনামধন্য প্রতিষ্ঠান Transcom distribution company limited.
Transcom,
জি স্যার, এটা এশিয়া মহাদেশের মধ্যে দ্বিতীয় বৃহত্তর সর্বোচ্চ কোম্পানি।
জি,
ওখানে স্যার ইন করলাম। ওখানে স্যার ইন করার পরে ওখানেও চাকরি করলাম দু তিন বছর সর্ব মানে সর্বসাকুল্যে। এভাবে স্যার মানে ব্র্যান্ডেড কিছু কোম্পানিতে চাকরি করছি প্রায় দুই হাজার বিশ সাল পর্যন্ত স্যার।
বিশ সাল পর্যন্ত, সাত সাল থেকে বিশ সাল, এগারো সাল থেকে চাকরি শুরু, এগারো থেকে বিশ, নয় নয় বছর আপনি চাকরি করেছেন।
জি, তো এখানে জি স্যার, জি স্যার।
আচ্ছা।
এরপর স্যার করোনার সময় আসলো দুই হাজার বিশ সালে। তো আমার বাবা হঠাৎ করে অসুস্থ হয়ে পড়লো, ব্রেন স্ট্রোক করলো স্যার।
ইস।
তো দুদিন অসুস্থ ছিল, অচেতনও ছিল। তা আমরা বুঝতে পারি না, আমরা আমাদের প্রাথমিক ধারণা ছিল করোনা এফেক্টেড হয়েছে। আমরা হসপিটালাইজড করছি, তাদেরও ওরকমই ধারণা ছিল। বাট পরে যখন তার টেস্ট রিপোর্ট আসলো তখন আমরা কনফার্ম হলাম যে করোনা না, এবং সে ওই ব্রেন স্ট্রোকে মারা গেছে। যাই হোক স্যার, ওই পার্টটা ওখানে গেল। এখন আমি স্যার সংসারের বড় ছেলে, স্বাভাবিকভাবে আমার উপরে সংসারের দায়িত্ব কাঁধে এসে পড়লো। এখন স্যার ওই দুঃসময়টায় এখন কোনো জায়গায় চাকরিও হচ্ছে না স্যার। তো নিজেকে উদ্যোগে একটা সঠিক একটা উদ্যোগ নিলাম যে একটা সেলফ ডিপেন্ডেন্ট কিছু করব, ব্যবসা হোক বা কোনো ফার্ম হোক।
হুম
এরকম চিন্তা ভাবনা থেকে স্যার আমি প্রথম ওই যে একটা মুরগির ফার্ম টার্ম ওখানে ওগুলো করার চিন্তা ভাবনা করছিলাম, মোটামুটি স্টার্টও করছিলাম, কিন্তু ওখানে স্যার ফল্ট করে।
আচ্ছা, মুরগির ফার্ম যতজন করেছে তাদের মধ্যে অধিকাংশই ঋণে জর্জরিত এবং লস প্রজেক্ট ম্যাক্সিমাম ক্ষেত্রে।
জি স্যার, জি স্যার।
আচ্ছা,
তো স্যার চিন্তা ভাবনা করতেছিলাম যে আসলে কি করা যায়, কি করা যায়। তো এর মধ্যে স্যার আমি একটা দোকানও নিলাম, ওখানে প্রায় স্যার এই মোবাইল রিলেটেড আর কি, মোবাইল অ্যাক্সেসরিজ এগুলো উঠাইলাম। আচ্ছা স্যার, আমার একটা স্বপ্ন ছিল আমি টেকনিক্যাল এই যে মোবাইল মোবাইল ইন্ডাস্ট্রিতে একটা টেকনিক্যাল হ্যান্ডেড এরকম একটা পার্সন হব। তো স্যার
দোকানটা আপনি মোবাইল ফোন অ্যাক্সেসরিজের দোকান করলেন কত সালে?
এটা স্যার দুই হাজার একুশের শেষের দিকে স্যার।
একুশের শেষের দিকে।
জি স্যার।
এরপরে ওখানে কি কি আপনি সেল করছিলেন?
মোবাইল অ্যাক্সেসরিজ বলতে স্যার মানে যা যা বোঝায় সব কিছুই।
আর সার্ভিসিং?
সার্ভিসিংটা স্যার ছিল না আমার, তখনই ইচ্ছা ছিল স্যার আমি আসবো এই প্রফেশনে যেহেতু আসবো, কিন্তু স্যার যেহেতু ফ্যামিলির বড় ছেলে, নানাবিধ ঝামেলা, জমি জমা, আর কোনোভাবেই আসতে পারছিলাম না।
ও আচ্ছা আচ্ছা, মানে আপনি সব কিছু ফেলে রেখে আসতে পারছিলেন না। এবার আমরা বুঝতে পেরেছি যে দু হাজার সাত সালে তেনার পড়াশোনা শেষ, দু হাজার এগারো সাল পর্যন্ত চাকরির পিছনে ছোটা, এবং দু হাজার এগারোতেই এসে চাকরিতে জয়েন করেছে। কিন্তু তার আগ পর্যন্ত যত সরকারি চাকরির জন্য সে ট্রাই করেছে, প্রত্যেকটা জায়গাতে ঘুষ বাণিজ্য ছিল, যার কারণে সে চাকরিতে না যাওয়ার কারণে তিনি প্রাইভেট কোম্পানিগুলোতে চাকরিতে আসলেন। প্রাইভেট কোম্পানির ব্র্যান্ড প্রতিষ্ঠানগুলোতে চাকরি করার পরে আমরা দেখলাম যে তিনি করোনার আগ মুহূর্তে চাকরি ছেড়ে দিলেন এবং করোনা শেষে দু হাজার একুশ সালের শেষের দিকে তিনি একটা দোকান করলেন। সেই দোকানে সেলস ছিল, সার্ভিসিং না থাকার কারণে মানে ভালো কিছু আর্নিং হচ্ছিল না, রাইট?
জি স্যার। জি স্যার।
এবং তেনার ভিতরে টেকনিক্যাল বিষয়গুলো খুব ভালো কাজ করছিলেন। আমি সাইফুল ভাইয়ের গল্পগুলো আগে জানি না, তবে ওনার জীবনে যে গল্প আছে, এরকম হাজারো ছাত্র আসে আমাদের কাছে যাদের অনেক গল্প আছে, কিন্তু সেই গল্পগুলো শোনার সুযোগ আমরা পাই না কখনোই। তো এই মুহূর্তে ওনার গল্পটা শুনে আমি নিজেও আশ্চর্য হয়েছি এবং তার ইন্ট্রোডাকশনটা ছিল এরকম যে আমি যে ব্যবসা শুরু করেছি সেই ব্যবসাটাকেই অনেক ভালো একটা জায়গায় নিয়ে যাওয়া সম্ভব যদি আমি টেকনিক্যাল পারসন হই, রাইট?
জি স্যার।
আমি সাইফুল ভাইয়ের কাছে জানতে চাচ্ছি যে যেহেতু তিনি আমাদের প্রতিষ্ঠানে একজন স্টুডেন্ট আর আজকেই তিনার বিদায়, আমরা বিদায় দিনেই কিন্তু ছাত্রদের কিছু গল্প আপনাদের সামনে নিয়ে আসার চেষ্টা করি, যদি তারা নিজেরাই বলে যে আমরা কথা বলতে আগ্রহী। এখানে আমরা কখনোই কোনো ছাত্রকে ফোর্স করি না আমাদের ভিডিওতে আসার জন্য, কথা বলার জন্য। সাইফুল ভাই যে আমাদের ভিডিওতে এসেছেন এটা তার নিজের ইচ্ছাই, এবং কিছুক্ষণ আগ পর্যন্ত আমি জানতাম না যে কে কে কথা বলবে। তো আমি সাইফুল ভাইয়ের কাছে জানতে চাচ্ছি যে গ্লোবাল নলেজে আসা এবং এই ট্রেনিং পরিশেষে যে আপনি চলে যাচ্ছেন, এখন আপনার নিজের মন্তব্যটা যদি আমাদের দর্শক সামনে বলেন।
জি স্যার। স্যার এখানে এই পয়েন্টে আসার আগে আমি একটু বলি মানে কিভাবে আমার গ্লোবাল নলেজে আসা।
জি
তো স্যার এখানে যখন আমি ডিটারমাইন্ড হলাম যে আমি এই প্রফেশনে আসবো, দেন আমি একটু সার্চ দিতে লাগলাম এবং বিভিন্ন প্রতিষ্ঠান ইনস্টিটিউটের স্যার ওই যে
জি
ইয়াগুলো, ওই যে ভিডিও ক্লিপগুলো, ওগুলো দেখতেছিলাম।
জি,
জাস্ট মানে জাস্টিফিকেশন করার জন্য আসলে যে পারফেক্ট আমি কোথায় গেলে।
রাইট। না, যাচাই তো করবেনই, যে কেউ আসলে অনলাইনে আমরা যাই দেখি না কেন একটু যাচাই করা উচিত, কারণ অনলাইনে ফ্রডের সংখ্যা নাইনটি নাইন।
জি স্যার। জি স্যার। জি স্যার, এইটাই স্যার, আমি দীর্ঘদিন ওইটা মানে মোবাইল এক একজনের মোবাইল ভিডিও দেখতাম আর জাস্টিফিকেশন করতাম যে আসলে কোথায় গেলে আমি আমার কাঙ্ক্ষিত সাফল্য আমি বুঝতে পারবো।
জি
স্যার অনেক যাচাই যাচাইয়ের পর আপনার ভিডিওটা যেগুলো আমি কালেক্ট করলাম ওগুলো স্যার আমি ডাউনলোড করে রাখছি এবং দেখার পরে অনেক বিচার বিশ্লেষণ করে বুঝলাম যে না, গ্লোবাল নলেজ আমার জন্য একদম পারফেক্ট একটা প্রতিষ্ঠান হতে পারে।
জি,
সেই দৃষ্টিকোণ থেকে স্যার অনেক মানে ঝামেলা ছিল, ব্যাপক ঝামেলা ছিল, ওগুলো স্যার ওভারকাম করে যেভাবে হোক ম্যানেজ করে স্যার গ্লোবাল নলেজে আসলাম। লাস্ট টু মান্থ হলো। তো স্যার এখানে এসে আমি যেটা পেলাম স্যার আমার এক্সপেকটেশন অনুসারে অনেক বেশি পেয়েছি।
আলহামদুলিল্লাহ, শুক্রিয়া। আপনি তো টেকনিক্যাল কাজে কোনো দক্ষতা ছিল না আপনার, একদম জিরো থেকে।
না স্যার, একদম টোটালি না, জিরো স্যার।
এখন আপনি মোবাইল ফোনের ডায়াগ্রামগুলোর মাধ্যমে মোবাইল ফোনের সমস্যাগুলো কোথায় আছে না আছে এগুলো চিহ্নিত করতে পারেন, মিটার দিয়ে চেক করতে পারেন, চার্জিং আইসি প্রবলেম আছে কিনা সে বিষয়ে জাস্টিফিকেশন করতে পারেন।
ইনশাল্লাহ স্যার। জি স্যার। জি স্যার। জি স্যার।
একটা ফোন যখন আমার কাছে আসলো, একই সমস্যা অনেক সময় দেখা যায় যে আমাদের hardware থেকে সমস্যা হয়, software থেকে হয়, সিপিইউ থেকে একই সমস্যা হয়, পাওয়ার আইসি থেকে হয়।
জি স্যার।
তো আমরা কি আসলে এই স্টেপগুলো জানি কিনা যে চেকিং করে কোন আইসিটা সমস্যা এটা বের করতে পারবেন?
জি স্যার, পারবো ইনশাল্লাহ। একটু যেটা আমি এখন স্যার আমার সেলফ কনফিডেন্স যেটা এখন স্যার আমার একটা ডেড ফোন আসলেও স্যার আমি আমি এখন আমার প্রতি কনফিডেন্স আছে সেটা আমি ফাউন্ডেড করে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আইসি রিবলিং থেকে শুরু করে আইসি লাগানো ওঠানো, আলহামদুলিল্লাহ।
জি স্যার, ওগুলো সব করতে পারছি স্যার।
আপনার বয়স কত এখন?
স্যার আমার ফোরটি ফোর।
Forty four.
জি স্যার।
এই সময়ে এসে নতুনভাবে একটা টেকনিক্যাল কাজ শেখা যায়, এর দৃষ্টান্ত হচ্ছে আমাদের সাইফুল ভাই। এবং এখান থেকে সাকসেসফুলিভাবে ট্রেনিং শেষ করা যায় কনফিডেন্টের সাথে, এটা কিন্তু আসলে খুবই একটা কঠিন বিষয়। এই বয়সে এসে মানুষ নতুনভাবে কিছু ভাবার আগেই ভয় পেয়ে যায়। হুম, আমরা মনে করি যে আমাদের সময়গুলো শেষ হয়ে গেছে, এটা আরও দশ বছর আগে হলে হতো, কিন্তু আসলে শেষ হওয়ার কিছু নাই। আমাদের পুরুষ মানুষের জীবন শেষ দিন পর্যন্ত যুদ্ধ।
জি স্যার।
আমার মনে হয় যে আপনি সুস্থ থাকা অবস্থায় শেষ দিন পর্যন্ত কাঁচা বাজারের ব্যাগটা আপনার হাতে থাকবে, বাজারের থেকে কি কি নিয়ে আসতে হবে সেই ডাইরেকশনটা আপনার কাছে থাকবে সবসময়ের জন্য।
জি স্যার।
আমাদের কাজ হচ্ছে একটা ফ্যামিলি মেনটেন করা, আমাদের একটা পৃথিবী আছে, সে পৃথিবী আমাদেরকে মেনটেন করতে হয়। সেই জায়গা থেকে আমরা জীবন যুদ্ধে সবসময় যোদ্ধা।
জি স্যার।
সাইফুল ভাই নতুনভাবে জীবন শুরু করবে ইনশাল্লাহ, আমরা সাথেই আছি, দোয়া করব। পথ পাড়ি দেওয়ার দায়িত্ব কিন্তু আমাদের নিজের। আর আপনি গ্লোবাল নলেজে এসে আপনার সফল হয়েছেন, জেনারেশন সম্পর্কে যদি আপনি কোনো মেসেজ দিতে চান আমরা শুনবো।
জি স্যার, আমি অবশ্যই কিছু বলতে চাই। জেনারেশন আমাদের যে এখন ইয়াং জেনারেশন যারা আছে তারা স্পেশালি অনেক ফাস্ট, আমাদের তুলনায় অনেক ফাস্ট।
রাইট,
আর এটা হচ্ছে প্রযুক্তির কল্যাণে।
আগে যারা এখন বর্তমানে অনেক টেকনিশিয়ান আছে, আমি মনে করি এইট্টি থেকে নাইনটি পার্সেন্ট এরা সনাতনী পদ্ধতিতেই সেই মোবাইল টেকনিশিয়ান হিসাবে এখনও তারা আছে এবং সনাতনী পদ্ধতিতে মোবাইল সার্ভিসিং করতে করে যাচ্ছে, কিন্তু তারা মাথা মুন্ডু কিছুই বুঝতেছে না। ওই দুই একটা ঝড়ে বক পর ওই অবস্থায়। কিন্তু আসলে আমি যেহেতু আমি একটা লিটারেট পারসন, সেই হিসাবে সব কিছু জাজমেন্ট করে বুঝলাম যে গ্লোবাল নলেজ এখানে আসা উচিত। এটা একদম আদর্শ প্রতিষ্ঠান হতে পারে আমাদের জন্য, যেখানে একদম শুরু থেকে শুরু থেকে একদম অ্যাডভান্স লেভেলের যত কাজগুলো, এগুলো খুব দক্ষতার সাথে আমি পার্সোনালি সম্পন্ন করতে পারছি। আমার এই এজে এসেও এটা আমি এটা করতে পারছি। আমি মনে করি যে ইয়ং জেনারেশন তারা এটা আরও বেশি ক্যাপচার করতে পারে পারবে এবং তারা বারো এখন আরও ভালো কিছু কনসেপ্ট নিয়ে এখান থেকে বের হয়ে তারা স্মার্ট টেকনিশিয়ান হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করতে পারবে, সমাজের সমাজকে তারা এগিয়ে নিতে নিয়ে যেতে পারবে ভবিষ্যতে, এবং তারা অনাগত ভবিষ্যৎ অনেক সুন্দর হবে আশা করি। Thank you সবাইকে, আমাদের আন্তরিক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ জানাচ্ছি সাইফুল ভাইকে গ্লোবাল নলেজের ক্যামেরাতে আসার জন্য। আপনার মাধ্যমে আমাদের জেনারেশনরা কিছু মেসেজ পাবে। সর্বসকলে সবার কাছে দোয়া কামনায় শেষ করছি। সাথেই থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ। ভিডিওটি শেয়ার করলে অনেক মানুষ উপকৃত হবে, যার কারণে আমি সবসময় অনুরোধ করি যে আমাদের ভিডিওগুলো শেয়ারের মাধ্যমে অবশ্যই মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য চেষ্টা করবেন এবং সুন্দর কিছু পরামর্শ থাকলে আমাদের কমেন্টে আপনারা আমাদেরকে জানাবেন, ইনশাআল্লাহ আমরা সেভাবে চলার চেষ্টা করব। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।